আসসালামু আলাইকুম। এই যে আমরা এসেছি বরুণা, এটা নারায়ণগঞ্জ আর গ্রামও বরুণা। এটা ওই সামনে কিন্তু জলসিঁড়ি, জলসিঁড়ি, এই যে video করতেছে, ঠিক আছে? এটা জলসিঁড়ি, এদিক দা এটা কাইকপাড়া ইউনিয়ন। একটু গ্রাম গ্রাম ভাব দেখা যায়, আসলে কিন্তু এটা শহরের খুব কাছাকাছি, একদম শহরের কাছাকাছি। ওই যে দেখেন ব্রিজ, এটা জলসিঁড়ি ব্রিজ, এই বালু বুলু ফালাইছে, ঠিক আছে? কিন্তু দূরের থেকে বোঝা যায় না, একটু ক্যামেরা জুম করলে বোঝা যাবো। একটু জুম করে দেখি, ঠিক আছে? জুম করে দেখি, দেখা যায়? হ্যাঁ, দেখছেন, সুন্দর, খুব সুন্দর ভিউ। একটু গ্রামে গ্রাম গ্রাম পরিবেশ, কিন্তু গ্রাম গ্রাম পরিবেশ, একটু গ্রাম গ্রাম পরিবেশ, কিন্তু আমার তো ভালোই লাগতেছে, কারণ চারিদিক দিয়া নীল আকাশ, নীল আকাশের নিচে সবুজ ঘাস। হ্যাঁ, একটি ঘর, ওই আরেকটা ভিউ আছে, দারুণ একটা ভিউ আছে। এই যে এই বাড়িটা সেই লাগতেছে, সূর্য মামার মাথার উপরে, দারুণ, খুবই দারুণ। কলা গাছগুলো দেখার মতন। আইসি একটা কাজে, কাজ করলাম, দু একটা ভিডিও বানাইলাম, বাকিটা উপরওয়ালা ভালো জানে। এই একটা খাল, এটা কিন্তু খাল। হ্যাঁ, আইতাছি আইতাছি। এই যে কলা বাগান, এখন কলা বাগানের ভিতরে একটা শ্যুট করবো, ঠিক আছে? শ্যুট করলে এখানে একটা শুটিং হবে, যেহেতু ওই একটা ভিডিও বানাইবো, আর ওর ভিডিওতে মাঝে মাঝে ভিডিও করে দেই। আর আমি কিন্তু পড়ালেখা জানি না, ঠিক আছে? তারপরে মোটামুটি এই দেখতে দেখতে শিখি কিছু জিনিস। আর আমার ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই এই ভাইটা মনে রাখবেন, ভাইটা কিন্তু পড়ালেখা জানে না। যদি ভালোবাসা দিয়ে, যদি ভালোবাসেন মন থেকে, যেহেতু আমি পড়ালেখা জানি না, যদি জীবনে কিছু করতে পারি, যেহেতু আমার ছেলে মেয়ে আছে, চাই তাদের একটু ভালোভাবে রাখতে, পড়ালেখা করাইতে। মেয়েটা এবার পরীক্ষা দিবে, এটার পরীক্ষা দিবে, ঠিক আছে? আর ছেলে মাত্র ওয়ানে। আর আগামীতে আরেকজন অতিথি আসতেছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, খুশি। কিন্তু বর্তমানে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, খারাপ অবস্থা আছি। তো আপনাদের দোয়া ভালোবাসা চাই, ঠিক আছে? আপনারা ভালোবাসা দিবেন, এটাই আমরা আশা করি। দেখছেন, দারুণ, দারুণ না? খুব দারুণ ভিউ, খুব দারুণ। পরিবেশটাই আলাদা, একটা ভিন্ন রকম, একটা ভিন্ন রকম পরিবেশ, চারদিক খুব সুন্দর। এখানে এই যে লাউ গাছ, একদম টাটকা লাউ। যে লাউয়ের ডোকাগুলা মোটা হইব, ওটা হলো সার দেয়। এটি কিন্তু সার ছাড়া আমার মনে হয় বেশিরভাগ, ঠিক আছে? এটি খাইতে কিন্তু খুব সুস্বাদু, আমরা এটি পাই না, খুব কম পাই, কারণ এখান থেকে নেওয়ার মতো লোক নাই। আর এখানে যারা করে আশেপাশের লোকরাই নিয়ে জায়গা, ঠিক আছে। যাই হোক, যারা করে শখে, হ্যাঁ, শহর কিন্তু একদম কাছে, দেখা যাচ্ছে 15-20 মিনিট লাগে শহরে যাইতে। আর এই এলাকার মানুষ দুইটা শহর পাইছে, যেহেতু নারায়ণগঞ্জ, এদিকটা গুলশানও যাওয়া যায়, এদিকটা রামপুরা বনশ্রীও যাওয়া যায়, এদিকটা আপনার মনে করেন ওই যে কাঞ্চন যাওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, এদিকটা ওই যে গাজী সেতু, ঠিক আছে, এই যে এই বরাবর গাজী সেতু, ঠিক আছে, এই বরাবরটা গাজী সেতু, এই যে এখানে একটা রাস্তা আছে, এই রাস্তাটা গাজী সেতু যায়। এই মানে এলাকার মানুষগুলো সব দিক দিয়ে সুবিধা পায়, অথচ কিন্তু হ্যাঁ মানে একটু গ্রাম্য গ্রাম্য পরিবেশ আছে। কারণ কি, একসময় এলাকার রোডঘাট ছিল না, হ্যাঁ, এখন রোডঘাট হইছে, যার কারণে মানুষ কিন্তু আস্তে আস্তে যে ডেভেলপ হইতেছে। হ্যাঁ, এখন আস্তে আস্তে মানুষ আরও সুযোগ সুবিধা বহন করবো। আগে একটু কষ্ট করছে, কিন্তু এখন আল্লাহ দিলে কত কষ্টটা কমে গেছে গা। এই যে দেখছেন কি সুন্দর না? তো সবাই ভালো থাকবেন, এই ভাইটাকে ভালোবাসা দিবেন, এটি আপনাদের কাছে আশা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।